হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। তো কালকে হচ্ছে কালী পুজো মানে দীপাবলি, ঠিক আছে? তো আমাদের ছাদে একটু হালকা করে লাইট লাগাবো, সেইটাই তোমাদের দিকে দেখাবো। আর এই যে দেখতে পাচ্ছ যে রবিন দাঁড়িয়ে আছে, এই যে রবিনও এসছে আমার সঙ্গে ছাদে।
ডায়মন্ড অনেক পেয়েছি, ডায়মন্ড পেয়েছি।
তো হাই করে দাও রবিন, হাই করে দাও রবিন, হাই করে দাও।
হ্যাঁ, ডায়মন্ড পেয়েছি,
হ্যাঁ রবিন, তুমি কি করতে এসছো? ছাদে এসছো লাইট লাগাতে?
ডায়মন্ড পেয়েছি।
আজ এই যে ডায়মন্ড পেয়েছি, দেখো কাঁচের ডায়মন্ড দেখো হাতে, এ দেখো ডায়মন্ড দেখতে পাচ্ছ? তো আমরা এসেছি লাইট লাগাতে, তো দেখতেই পাচ্ছ। চলো লাইট লাগাই আর তোমার দিকে দেখাই, পুরো ভিডিওটা দেখতে থাকো আর স্কিপ না করে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না জানো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও যাতে ভিডিও ছাড়লে নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। তো এরকমভাবে লাইট লাগাচ্ছি, দেখতেই পাচ্ছ। চলো তোমার দিকে দেখাই এই ভিডিওর মাধ্যমে। আর লাইট লাগানো পুরো হলে একটু সন্ধে হোক, আলো জ্বালিয়ে তোমার দিকে দেখাবো, ঠিক আছে? এই যে নীল লাইট আর হচ্ছে এটা দেখতে পাচ্ছ লাল লাইট। চলো তোমার দিকে পুরোটা ভিডিওটা দেখাই। আর এরকম লাইট লাগানো হচ্ছে, তো আপাতত ফাইনাল হয়ে গেলে তোমার দিকে আমি নিশ্চয়ই দেখাবো, ঠিক আছে? চলো ভিডিওটা দেখতে থাকো পুরো লাস্ট অবধি। লাইট লাগানো হয়ে গেছে, তো তোমার দিকে চলো দেখাই হালকা করে। আর রাত্রি হলে একটু ভালো করে দেখাবো, ঠিক আছে? এখন তো দিনের বেলা মানে বিকাল এইসব সন্ধে হতে লেগেছে, তো এখনো অতটা লাইটটা বোঝা যাচ্ছে না। একটু রাত্রি হোক তারপর তোমাদের দিকে দেখাবো। কি রবিন, তাই তো? রাত্রি হলে দেখাবো তো বাবা?
হ্যাঁ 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 হ্যাঁ।
রাত্রি হলে দেখাবো তো? ঠিক আছে। এই দেখো হালকা করে তোমার দিকে দেখাচ্ছি, ঠিক আছে? আর রাত্রি হলে একটু ভালো করে দেখাবো। চলো এই যে দেখো লাইট লাগানা, একটু হালকা করে লাইট লাগিয়েছি আর কি, বেশি লাগাইনি, কিছু অল্পর মধ্যে লাইট লাগিয়েছি হালকা করে। আর এখন দিনের বেলা বলে অতটা বোঝা যাচ্ছে না, আর রাত্রির বেলা হলে তোমার দিকে। আমাদের ছাদে কি লাইট লাগানো হয়েছে রবিন?
হ্যাঁ হ্যাঁ,
হয়ে গেছে? কোথায় লাইট লাগানো হয়েছে দেখাও তো, দেখাও কোথায়, হাত দেখাও।
ওই যে ওই যে,
হ্যাঁ,
আরে বিস্কুটটা বাকি,
আর কোনটা বাকি লাগাতে?
এই যে খুলে দেখো, এই যে
দেখি, হ্যাঁ ওইটা লাগাতে বাকি আছে।
এরকম ঘুরে।
আচ্ছা, এটা ঘুরে এটা লাগাতে বাকি আছে, এটা পরে লাগানো হবে, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ, আর আপাতত এই রাইস লাইটগুলো লাগানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, জাস্ট খুব সুন্দর লাগছে। দেখো তোমার দিকে দেখাচ্ছি নাইট ভিউটা জাস্ট অপূর্ব লাগছে। দেখো লাইটের যে নাইট ভিউটা কি সুন্দর লাগছে, তোমার দিকে দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে, খুব সুন্দর লাগছে। দেখো অপূর্ব লাগছে, দেখো নাইট ভিউটা অপূর্ব লাগছে। দেখো এই লাল আর নীল লালোর মধ্যে। তো দেখো বন্ধুরা, রবিনের জন্য কি কি বাজি কিনে এনেছি। রবিন দেখবে তুমি বাজি কি কি এনেছি দেখবে?
হ্যাঁ, আরো আছে।
এই দেখো, এই দেখো একটা একটা করে তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও।
এটা কি বাজি?
এইটা হচ্ছে চুটপুট, এ নাও চুটপুট। আর কি আছে দেখো, খুলো, এখন খুলো নি বাবা, হাতে বাজি ইয়ে হয়ে যাবে, এখন খুলতে নেই, হ্যাঁ পরে যখন ফাটাবে খুলবে, কেন হাতে বারুদ লেগে যাবে, ঠিক আছে?
এটা খুলে ভালো তোমার
বারুদ মানে ওগুলো বারুদ আছে এতে, হাতে লাগাতে নেই। তারপর আর কি এনেছি দেখো, এই দেখো চরকি, দেখো রবিন, এ নাও চরকি, ঠিক আছে, ওখানে রাখো।
মানে কি?
মানে এই যে এরকম চরকি মানে এই ঘোরানা, এই যে এই মাল, ঠিক আছে, এরকম ঘুরবে, এরকম ঘুরবে এটা, ঠিক আছে, চরকি রাখো ওইখানে, ওখানে রাখো। এইটাও চুটপুট, ঠিক আছে, এইটাও এই জিনিস চুটপুট।
আর
তারপরে
এটা কি?
এইটা একটা নতুন বাজি এবছর দেখতে পেলাম এইটা, ঠিক আছে, এটা হচ্ছে ড্রোন বাজি, ঠিক আছে, দেখো এই যে ড্রোন বাজি, চলো রবিন এ নাও ড্রোন বাজি, রাখো ওখানে।
জানি নি ড্রোন বাজি।
হ্যাঁ এই যে দেখো ড্রোনের ছবি দেওয়া আছে, আর এটা হচ্ছে ড্রোন বাজি, ঠিক আছে, এখানে রাখো।
ড্রোন বাজি মানে কি জানি?
আর এটা হচ্ছে রেড প্রিমিয়াম, মানে ফুলঝুরি, লাল কালার ফুলঝুরি হবে, বড় বড় সাইজ, ঠিক আছে, এ নাও রাখো।
বাপরে বাবা, অনেক বড়।
হ্যাঁ বসো। আর কি আছে বলো তো রবিন,
रुको जरा, सबर करो।
এইটা কি?
দেখাবো দাঁড়াও। এইটা আছে ওয়েস্টিং ওয়েল, এটাও একটা চরকির মতো আছে, ঠিক আছে, এটা একটা অন্য ধরনের চরকি আছে, তোমার দিকে দেখাচ্ছি, এই যে ওয়েস্টিং ওয়েল, চলো এটা রাখো।
মানে দেখি, এটা নীল চরকি,
হ্যাঁ
এটা অনেক বড় চরকি।
হ্যাঁ, আর এটা ভুতুবড়ির মতো একটা আছে, দেখো কীরকম জিনিস, এই যে তুবড়ি, ঠিক আছে, এটা একটা বড় ভুতুবড়ি, চলো এটা রাখো। আর এইটা ফেমাস বাজি, পপ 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 বাজি, এটা হচ্ছে রসুন বোম বলি, আর এটাকে পপ বলে, ঠিক আছে, এটা এমনি বাচ্চারা মেরে ফাটাতে পারবে।
এটা কি?
এই যে পপ বাজি দেখো, এগুলো হচ্ছে পপ, রসুন বাজি, রসুন বোম এগুলো, ঠিক আছে, পপ বাজি।
বাজি ওরে বাপরে বাপ, অনেক আছে
পপ বাজি এগুলো, ঠিক আছে।
অনেক আছে তো। আর আছে ওই চৌকাটা কি
আর এইটা একটা বাজি, এটা হচ্ছে আর্চিস ম্যাজিক পিঙ্ক কার্লি, কি লেখা আছে, কার্লিং ফিউচার, মানে এটা একটা ময়ূরের মতো হবে, ঠিক আছে। এই বাজিটা একটা ময়ূরের মতো ডিজাইন হবে, ঠিক আছে। চলো রাখো, এখন খুলতে নেই বাবা, এটা রেখে দাও, পরে খুলে দেবো।
খুলে দেখো,
হ্যাঁ
शाबाश बेटा,
এটা হাত দেবো না,
না এটা খুলতে নেই, রেখে দাও, খোলা যাবে না বাবা এটা।
बहुत बढ़िया।
আর এটা হচ্ছে মোমবাতি, দেখতে পাচ্ছ মোমবাতি নিয়ে এসেছি জ্বালানোর জন্য ঘরে।
समझ रहे हो? समझ रहे हो आप?
এটা মোমবাতি।
समझ रहे हो ना?
আর এই যে তুবড়ি, মিডিয়াম সাইজের তিনটা তুবড়ি, ঠিক আছে, মিডিয়াম সাইজের তিনটা তুবড়ি।
এগুলো আমি জীবনে দেখছি, এগুলো আমি জীবনে দেখিনি।
হ্যাঁ এইগুলোও একটা তুবড়ি, ঠিক আছে, এটাও একটা তুবড়ি, এই ধরনের তুবড়ি।
হ্যাঁ, এইটা একটা বোম।
আর এই যে পপবাজি। তো হ্যাঁ, আর একটা জিনিস তোমাদের দেখানো হয়নি, আর একটা কি আছে বলো তো রবিন?
এইটা কি বাজি?
এটা হট বেলুন স্কাইল্যান্ডার। এই দেখো, এটা হচ্ছে ফানুস, ঠিক আছে, আকাশে যেটা ওড়ে সেই ফানুস, এইটা দেখো, এই যে আকাশে যেটা ওড়ে সেই ফানুস স্কাইল্যান্ডার, ঠিক আছে। তো এইগুলো সব রবিনের জন্য এনেছি। তো রবিন, রবিন
ড্রোন বাজি। কি
তোমার কেমন লাগলো বাজিগুলো বলো, ভালো লাগছে?
ভালো। হ্যাঁ, এইটা কি বাজি আমি জানি নি ঠিক মতো।
আর এইটা হচ্ছে ময়ূর বাজি, ঠিক আছে, এইটা মানে এটা ময়ূরের মতো হবে, বুঝতে পারছো?
ময়ূর বাজি মানে কি? ময়ূরের মতো আর ছেড়ে দিলে উড়বে।
হ্যাঁ উড়বে।
এটা কি ড্রোন বাজি আমি ঠিক আমি এটা এটা নতুন, আমি জানি নি এটা ঠিক করে।
আর এই যে ড্রোন বাজি, চটপটি, আর এই রসুন বোম, হ্যাঁ ওইগুলো জানো না। আর এটা ফানুস। তো এই বাজিগুলো তুমি কালী পুজো কালকে তো ফাটাবে তো?
এইটাও জানি নি,
হ্যাঁ ওইটাও আমি তোমাকে দেখিয়ে দেবো, সব ফাটাবে, নতুন বাজি।
এটা নতুন।
হ্যাঁ তোমাকে দেখিয়ে দেবো, তুমি ফাটাবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ফাটাবে তো?
নতুন দিচ্ছে। হ্যাঁ।
আচ্ছা, তো দেখতেই পেলে, তোমাদেরকে দেখালাম রবিনের কি কি বাজি এনেছি এবছর, আর বাজিগুলো কেমন হয়েছে কমেন্ট করে নিশ্চয়ই জানিও, ঠিক আছে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। জানো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও যাতে ভিডিও ছাড়লে নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।